এটা কি আপনারা বিনা দাওয়াতের ইউটিউবার না পিছনেরটা?
হয় হয়, বিনা না না না,
দাওয়াত দেন নাই তো? এর জন্য শুধু বার্থডে বার্থডে, এটা বিয়ের অনুষ্ঠান বার্থডে বলে।
বার্থডে হইতো, বর রেডি কনে রেডি, সে কয় বার্থডে
বলে।
বাবা, বরের পাঞ্জাবি থাকা লাগে না, আমি যে বর।
তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন।
তুমি দূরে আছো দূরে থেকো কাছে আইসো না, দূরে আছো দূরে থেকো কাছে আইসো না, আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা, আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা।
সিয়াম ব্যাগ লিয়া রে, তাড়াতাড়ি লিয়া আয়, পুরো গেল
পুরো গেল, ব্যাগে তুলবে দে সেলিম ভাই, ব্যাগে তুলে দে।
রাকিব, এই শালারা শুরু করে দিছে, বিয়ান পায়া টাঙ্কি মারা শুরু করে দিছে, আমার সাথে খেলে না।
বিয়েই করে কামই তাই ভাই, দিলে ভাই
টাঙ্কি মারা শুরু করে
সেই খিদে লাগেছে ভাই।
খান মহিদুল ভাই, খাচ্ছেন?
ভাই এখন খাওয়া ব্যস্ত আছি।
আচ্ছা,
মাংস তোলা ব্যাগ আপু, একটা ব্যাগ আনবো।
আচ্ছা, কিছু বুঝলাম না শরীফুল ভাই, কারু পাতে মাংসটা কিন্তু বন্যাপুর পাতে অনেক মাংস, কারণ কি
না খায় খায় গোসা রাখছে
ওই ব্যাগের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ,
এই বরযাত্রী শুধু একটা মেয়েই আছে।
না না না,
হ্যাঁ আসলে খালি বেড়া চলে দেখতেছি।
কোনে আপনি কি বেটা সালের মধ্যে পড়েন?
না, আল্লাহ ভালো জানে কি
হ্যাঁ,
মধ্যম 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 মানে ভাই এখন তিন নাম্বারের মধ্যে,
তৃতীয় মিডিয়াম মিডিয়াম তৃতীয়ের মধ্যে আছে।
নাটকের তালিকা।
এই যে এইটা এইটা এইটা
কোনটা কোনটা ভাই, কোনটা দেখি কোনটা?
এইটা এইটা এইটা।
মানে এটা ইশারায় করলে এই ইঙ্গিতে বুঝিয়ে দিলি।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই যে সব ইউটিউবারদের দর্শক দেখেন, ইউটিউবারদের কখনো দাওয়াত করবেন না। হ্যাঁ দেখেন, শুরু করে দেয়।
এই গাই পরে বেটা ছেলে, তুমি কি করো না?
খাইতে বসলে বাচ্চারা, এই ছোট ছোট বাচ্চারা, আর একটা ছোট্ট মেয়ে আছে, এই এই মেয়েটার সাথে বোঝেন
দিচ্ছে না কেউ,
খাইতে দিচ্ছে না তাই ভাই প্লেট ফাঁকা, খাইতে দিলে পরে কি হইতো, ডেস্ক কি ফাঁকা হয়ে যাইতো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
খাইতে দিচ্ছে না তাই প্লেট ফাঁকা,
ভাই এই অবস্থা।
একটা কথা, চোরের মায়ের বড় গলা।
জিরো পয়েন্ট ফাইভ দিন আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা তো খাওয়া খাচ্ছেন না, ভিডিও করতেছেন, খাচ্ছে এক হাত দিয়ে ভিডিও করতেছেন।
ঠিক কইছো, ঠিক কইছো।
এটি কাকে বাদ দেওয়া লাগবে?
হ্যাঁ দুলি ভাই, তুমি চোর ধরা পড়ে গেছো দুলি ভাই।
ওইটা হচ্ছে শালি, এটা আদর করে বলছো, তোমরা ওইভাবে নিও না।
আচ্ছা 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 আচ্ছা,
আদর করে শলা দিবারি তাহলে তাহলে ভালোবাসলে আর কি হইলি?
ভালোবাসলে তোমাকে দেখাবি না, ওটা মারি ক্ষতি কেন?
ভালোবাসে যদি জাটা হয় তাহলে না বাসে স্যান্ডেল।
আতিয়ার বার্থডেতে শুধু ক্যামেরা আর ইন্টারভিউ।
এ আতিয়া, আতিয়া।
এই বিনা দানা দাওয়াতের ইউটিউবার থেকে আসলো।
এ তুই ওই সোহাগ ব্যাগ লিয়ে সাইডে বাদ দে, তুই সকালবেলা তেন বাদ দে বাদ দে হইতেছে,
বাদ দে বাদ দে,
তাও দিচ্ছে
বাদ দে, বাদ দেওয়ার কথা করছে।
এটা কি আপনারা বিনা দাওয়াতের ইউটিউবার না পিছনেরটা?
হয় হয়, বিনা না না না,
দাওয়াত দেন নাই তো? এর জন্য শুধু বার্থডে বার্থডে, এটা বিয়ের অনুষ্ঠান বার্থডে
বার্থডে হইতো, বর রেডি কনে রেডি, সে কয় বার্থডে
বলে।
বাবা, বরের পাঞ্জাবি থাকা লাগে না, আমি যে বর মনে হরবো বরের
ডিজিটাল যুগ ভাই, বোঝা লাগবে।
ডিজিটাল যুগ।
এখনকার যুগে কয়জন মুখে রুমাল নাই, ওটা তো ব্যাকডেট হয়ে গেছে, ওই পাঞ্জাবিটাও
এরে বন্ধ উঠে গেল
সেটাই তো বলতেছে। রুমাল নিলে কিভাবে ভিডিও করব, কিভাবে খাবো আমি? ইউটিউবার, সব ইউটিউবারদের প্রশ্নে ইউটিউবিং কথাবার্তা বললাম, সরি কিছু মনে করবেন না।
বাপরে,
ও বাবা, শরীফুল ভাই আবার টুহা মারে।
হ্যাঁ টুহাও মারে।
মার বলা কি?
শরীফুল ভাই তো কমই, পিছনের মেয়ে সালটা আরো বেশি।
এই কি দেখলো?
মামুন ভাই গরম লেগে গেছে।
চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হাসি দিলে টোল পরে তোমার দুটি গালে। ও বিন সাপ
চুপি চুপি ক্যামেরা করো, লজ্জা করে না।
না,
জেনে যাই সেনে যাও, পিছু সরো না।
না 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 না, সারার তো কোনো কায়দাই নাই বিন সাপ।
কেন রে বিয়াই?
তাহলে এটা হচ্ছে তোমার ছোট ভাই?
এটা আমার ছোট ভাই।
ভাইয়ের নাম কি?
কাউসার।
প্রিয় দর্শক চিনে রাখবেন, এটা হচ্ছে আশার ছোট ভাই, কলেজার ভাই, কাউসার ভাই।
এটা হচ্ছে আশার ভাই। তাহলে বিয়ে শাদী করো, দাওয়াত দেওয়া।
আপনারা আগে করেন তারপরে করব। নতুন করে করতে হবে না,
আমরা আবার করব।
আমি থ্রি পিস করছি ভাই।
আপনাদের বিয়ের দাঁত আমি খাই।
এ ভাই আমি থ্রি পিস করছি।
কথা ঠিক আছে, কাউসারের কথা ঠিক আছে।
মানে আমরা
তাহলে এক কাম করো, তোমরা আমাদের বিয়ে শাদী দাও, তাহলে দাওয়াত দেবো না, তাহলে খাওয়া হবে না। আবার হ্যাঁ,
পাত্র দেখতে হবে নাকি ভাইয়া? নতুন করে আমাকে পাত্র দেখতে হবে নাকি?
না, তুমি দেখো তোমার ভাবিকে আমাদের সাথে বিয়ে দাও, তারপর আমরা বিয়ে করে তোমার দাওয়াত খাওয়াই, আবার তোমার জন্য আমরা খুঁজি, আমরা খাই।
সমস্যা নেই, আছে,
দেখা আছে, ভালো।
অলরেডি পাত্রী দেখেও রেডি করে রাখছে। প্রিয় দর্শক, সামনে কিন্তু শরীফুল ভাইয়ের বিয়ে,
নতুন করে আবার।
হ্যাঁ, নতুন করে আবার। মিরাজের কি লাগবে?
না না না
না না, মিরাজের দরকার নাই,
দরকার নাই।
কাঁচা দাঁড়াও, কাঁচার কইছে কি আমার বাড়ির যেটা আছে ওটাকে আবার নতুন করে, তাই না?
হ্যাঁ।
না না, ওইটা না, ওইটা বাদেই।
ওরে তুই মার খাওয়াবি আমার। হ্যাঁ,
ওইটা পুরাতন হয়ে গেছে, নতুন কালেকশন আনা লাগবে।
না বুঝি আমি দেয়া দেবো না আমার শাশুড়ি, ঠিক আছে?
না তা ও- তার মানে আবার
ভাইয়া ভাইয়ার মনে মনে চায় কিন্তু মুখে প্রকাশ করে না।
হায় হায়, মনের কথা কয়া দিছিল আজকে কাউসার।
বুঝছি, মানে ওই তো ভাত বন্ধ করবে, এই তো
হ্যাঁ তাই কি ভাত বন্ধ হলে চাল খাবেন?
চাল খায় কি থাকা যাবে নি।
হ্যাঁ।
ভালো, তারপরে কার কাছে যাবো? ওই যে সামনে রানী রয়েছে, রানীর কাছে চলো।
না, একাশি নাম্বার নাই তো।
তারপরে ইন্ডিয়া ইন্ডিয়া চলে আসেন।
মোরটা একবারে
এটা হচ্ছে ইন্ডিয়া।
আবার ক্যামেরায় বালি আছে কে?
আহো ভাতিজা আহো।
খালি ক্যামেরা
আমার কাছে নাম্বার নাই তো, নাম্বার আমাকে মেসেজ করে দিন, ক্যামেরা ছাড়া উপায় নাই।
বলো করো।
আচ্ছা ভাই, আর কত আর কত হয় আপনারা এগুলো আর কত করবেন কোন
এ ভাই ঘুরিস নেই,
এই রানী করো।
তো?
এটা কি ডোরে ও শিক্ষণ, আমি মনে করছি কোন না কোন রাহাল আইছে, এখন যাই না রাহাল লয়,
এ ঘুরিস
আমিও তো সেটাই মনে করি।
দম ফেলাবে দিব না তোরা।
এটা ক্যান্সার কানছি।
এখন যা, এখন যা, এখন যা, এই
এ ভাই আপনারা কোনে যান? এ ভাইয়া দাঁড়ান দাঁড়ান।
আতি আমাকে ধরিস তো, আমি পুকুরে ঝাঁপ দিব।
হ্যাঁ পুতুরে আতিয়া ধরিস, পুতুরে ধাপ দেবো।
আমি রানী আতিয়া না তপু।
পুতুরে কই আতিয়া পুতুরে লাভ দিবি কও?
এরা জানি গোপন কথা কয়। হ্যাঁ ভাই, আমরা একটু গোপন কথা বলার জন্য আসছি।
আচ্ছা গোপন কথা আপনারা দুই মিনিট পরে বলেন, দুইজন দুই মিনিট গান দেন, আমরা চলে যাচ্ছি।
হয় না
পারুম না।
তাইলে আমরা থাকবোই সাথে,
না না,
থাকেন।
থাকলাম।
চল আমরা পুকুরে যাই।
এই কতক্ষণ দা
হ্যাঁ যান পুতুরি যান।
পুতুরি
হ্যাঁ যান
ওই পর্যন্ত ভাই কোন মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, ওই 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 পর্যন্ত শেষ।
মসজিদ পর্যন্ত,
আচ্ছা চলো আমরা এই শুধু হাঁটা ধরে ধরে।
আমরাও হাঁটবো, সমস্যা নাই। ওদের সামনে আর একটা আছে, দুই মিনিট গান দিলে আমরা চলে যাবো, থাকবো না, কথা দিলাম।
দুই মিনিট গান করে চলে যাচ্ছি,
What is your problem? তোমরা কেন গান বলছো না?
আমরা একটু হচ্ছে ইয়ে
শোনা একটু বলো, আমাদের কি প্রেজেন্ট করতেছে রাস্তায়? তুমি তো ভালো করে কথাই বলতে পারো না, তোমাদের আবার কি?
হুম, তোমার তো হয় না,
ও কথাই হয় না।
আপনার কথা হয় না।
তোমার তো কথাই হয় না।
কোনে যাবি?
আপনারা ধরেন একটা, আমরা তো একটা ধরেছি।
ওরে করে ওরে কার বাইরে মার খাবি, কার বাইরে গেছে?
মার খেলে রে। আরে রানী একটা গান চলে যাই আমরা।
শোনো, যতই চাপাচাপি করো গান গাওয়াই লাগবে নি, আরে গান কও চলে যাই,
হাগি লাগিছে। কি গান কব?
যা মন চায় তাই কও। এ কার বাড়ি ঢুকছে, মাটির খাবি নাকি?
তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন, এক জনমের ভালোবাসা এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, তুমি আমার এমনই একজন।
হুম
যারে এক জনমে ভালোবেসে ভরবে না
তাহলে চিন্তা করেন শরীফ ভাই, যে এক জনমে ভালোবাসে ভরবে না তার মন।
আরেকজন চলে আইছে।
তাহলে
দরবার আর যাবার মাপ নেই,
মাপ নাই হয় শেষরা ইউটিউবার এগুলো সব।
আমি তো এখানকার বাড়ি ঘর চিনি না, ওই বাসায় ঢুকে গেলাম, যা দেখি একটা বুড়া নারী বসে।
এই কোন যাও,
কি হয়েছে?
শাশুড়ি বসে আছে।
আচ্ছা
দিলেন এক কলি গান গায়
আতিয়া খোপ দিয়ে মধ্যে দিয়ে ঢোকো।
হ্যাঁ একটা গান কর, তারপর একটা গান।
মাত্র খাইলাম, দেখেন দর্শক বন্ধুরা কিভাবে জ্বালায় আমাদের, দেখছেন এর প্রমাণ দেখেন, মাত্র খাইলাম।
এটা তো ক্যামেরাম্যানদের দোষ নাই, না না এটা তো ক্যামেরাম্যানদের দোষ নাই, এটা তো সব দোষ আপনাদের, কারণ আপনারাই বলছেন যে ছেঁচড়া, তাহলে ছেঁচড়া তো সবসময় ছেঁচড়ামি করবে নাকি?
আচ্ছা গান বলি,
বলেন।
তুমি দূরে আছো দূরে থেকো কাছে আইসো না, দূরে আছো দূরে থেকো কাছে আইসো না, আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা, আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা।
অনেক অনেক ধন্যবাদ। এবার চলে যাবো আমরা।
পাবো।
একটু wait, একটু wait।
ভাইয়া বাদাম আলাইছে।
আচ্ছা বাদাম পরে খাই আমরা, আগে গানটা বলে নাই, কারণ বাদামের তো খোসা যায় যদি দাঁতে লেগে থাকে তাহলে নোংরা দেখা যাবে।
তোমার দাঁতের
আচ্ছা আমার এই দাঁত লিয়ে তো ফটো দরকার নেই।
খালি ক্যামেরা করতেছেন কি কারো কি কেউ ঠান্ডা খাওয়ালিছে?
হ্যাঁ হ্যাঁ আমরা ঠান্ডা খা গরম
এই মিথ্যা কথা, এই মিথ্যা কথা কইছে এরা।
আপনারা খালি ক্যামেরাই ধরতেছেন, ঠিক আছে?
শোনেন,
মানে ভাত খাতে লাগলেও ক্যামেরা, রাস্তা দিয়ে যেতে লাগলেও ক্যামেরা।
হ্যাঁ, হ্যাঁ,
আপনারা তো কেউ ডাইকির দোকানে
তো প্রিয় দর্শক মন্ডলী, যেহেতু আমাদের মাঝে আমাদের আজকে এই পুরো মিডিয়া না নিজাম, আমাদের পুরো মিডিয়ার দুলে ভাই বাইজিদ দুলে ভাই আজকে আমাদের মাঝে উপস্থিত, তাই আজকে দুলে ভাই আমাদের সকলে ঠান্ডা খাওয়াবে।
ঠান্ডা খাওয়া
হ্যাঁ হ্যাঁ সকলে রাজি। আমার পুরো মিডিয়ার একটাই দুলে ভাই।
আমি গিলাস লিয়ে আসি।
না আর গিলাস আনার দরকার নাই।
এই শোনো, একটি শোক সংবাদ, কার ফোন এটা?
ওটা আমার ফোন।
আমার ফোন। এই তোর জন্য
এ গাতিয়া কোনে যাস? এ দাতিয়া,
আমরা দাঁড়াই
আমরা দাঁড়াই রইলাম, দর্শকরা চলে গেল। তো যাই হোক দর্শক, আমরাও চলে গেলাম।